হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড ইভিনিং। কেমন আছো? আমি পল্লবী, আর আজ আমি আসছি শপিং মলে ম্যাক্সে। তো দেখো সামনেই ম্যাক্স চলে আসছে। আজকে কিছু শপিং করার রয়েছে, তাই ভাবলাম মলে যাই। চলে আসলাম ম্যাক্স। তো কিছু শপিং করার রয়েছে, সেজন্য আমি আর আমার দাদা মা করে এসেছি, কিছু জিনিসপত্র নেব। তো চলো তোমাদেরকেও দেখাই। তো ঢুকেই পড়লাম মলের মধ্যে, এবার যাচ্ছি, যা যা শপিং করার সেগুলো করব। তখন সে আস্তে আস্তে আমি এখানে কিছু কুর্তি দেখব। সামনে কিছু ঘাগরা রয়েছে, ফিফটি পার্সেন্ট অফ। তো এসেছি বেসিক্যালি দাদার জন্য কিছু শপিং করতে। তো দেখা যাক কি হয়। আমি তো মানে কুর্তির এটা দেখেই ঢুকে পড়েছিলাম, তো দেখা যাক কি পছন্দ হয় আমার। এখানে একটা কুর্তি দেখলাম, বেশ সুন্দর লাগছে, দেখি দেখাচ্ছি।
পাঁচশো নিরানব্বই টাকা।
আর এটা আমি হাই করে দে। এখানে বেবি কালেকশন রয়েছে বেশি করে। যাচ্ছি বয়েজ কালেকশনের দিকে, দেখি কি কেনা যায়। মলে আসলে তো আমার বেশিরভাগ কেনাকাটা করতে পছন্দ হয়, কিন্তু দেখি কি কি পছন্দ হয় সেসব নেব। আর তোমাদের কার কার মলে ঘুরতে ভালো লাগে? আমার তো প্রচণ্ড ভালো লাগে, কারণ সবই পছন্দ মতো জিনিস পাওয়া যায়। এই ব্যাগটা আমি পুরীতে নিয়েছিলাম,
নিলে স্যার ফর্টি পার্সেন্ট স্যার, থার্টি percent sir, তিনটে নিলে স্যার ফর্টি পার্সেন্ট, একটা নিলে টোয়েন্টি পার্সেন্ট বেশি।
এই কালারটা বেশ ভালো লাগছে।
আছে স্যার, ভালো অফার।
তো এটা ম্যাক্সটা রয়েছে আমাদের খড়গপুর কমলা কেবিনের সামনেই, আমাদের একদম বাড়ির কাছেই। তো চলো তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এটা কি এটা একটা কালার আছে, আরো কালার আছে। গ্রিন আসবে, অ্যাশ কালার আছে, ব্ল্যাক আছে।
কি দেখছো ওদিকটায়?
এটা টার্টেল আছে, কোনো অফার আছে?
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা অফার।
দাদা প্যান্ট চুজ করছে, আমি তোমাদেরকে দেখাই বয়েজ জুতো কালেকশন। আমার যারা ছেলে বন্ধুরা রয়েছে তাদের জন্য আমি দেখাচ্ছি। এই দেখো বয়েজ কালেকশন এখানে রয়েছে, বেশ ভালো ভালো জুতো রয়েছে। এই জুতোগুলো আমার বেশ পছন্দের হয়, এই কালারগুলো বেশ ভালো লাগে। তো এখানে কিন্তু জুতোর কালেকশন খুব ভালো রয়েছে, তোমরা যারা কিনতে চাও তারা অবশ্যই কিনতে পারো। বেল্টের কালেকশন, পার্স রয়েছে এখানে। তো যাই নিচের দিকে যাচ্ছি, তার তো মনে হয় কেনা হয়ে গেছে, ওইদিকে ওর পছন্দ হয়ে গেছে, নিয়ে নেবে। এবার এগিয়ে যাচ্ছি। তো চলো একটু পরে কথা বলি আবার। মোটামুটি দাদার জিনিস নেওয়া হয়ে গেছে, নিচের ফ্লোরে একটা কুর্তি দেখে এসেছি, ওটা এবারে গিয়ে নেব। চলো। ওই তো কনে রয়েছে এই কুর্তিটা, তাই তো? এই কুর্তিটা আমার মায়ের পছন্দ হয়েছে, এটার কথা সে আর ভুলতে পারেনি। একটু স্মাইল করো মা। এখানে বেবি কালেকশন রয়েছে, আমার বন্ধুদের ছোট ছোট বেবি রয়েছে, তাদের জন্য এটা ভালো অফার। খুব খুব সুন্দর সুন্দর, এটা বেশ ভালোই লাগছে ছোট্টর ওপরে। এখানে রাতে শোয়ার জন্য যে জামা কাপড়গুলো রয়েছে, এটা আমার বেশ পছন্দ হয়েছে। এখানে ব্যাগের কালেকশন রয়েছে, জুতোটাও বেশ ভালো। এখানে ছোট্ট ছোট পারফিউম রয়েছে, সফট টয়েস।
মামি এদিকে আসো। এই দেখো, এই জুতোগুলোর কথা বলছিলাম।
হুম, কত?
এসে পড়েছি লিফটের ভেতরে। দেখো আমিও লিফটে, তুমিও লিফটে, কিন্তু লিফটে প্রচুর ছোট।
কেন, কোথায়? তিনতলায়।
দু নাম্বার সেকেন্ড ফ্লোরে বেরিয়ে গেলাম। বেরিয়ে গেলাম, শপিং হয়ে গেল, সব নেওয়া হয়ে গেছে। এবার একটু খাই দাই করে বাড়ির দিকে রওনা দেবো। তো চলো একটু খাওয়া যাক, আমার তো আজকে এগরোল খাওয়ার ইচ্ছে রয়েছে, তো যাচ্ছি এগরোল দোকানের দিকে। চলতা है एगरोल खाने के लिए, हम चलेगा और भूल भाल हिंदी बोलेगा। এ যাচ্ছে। তো এখানে চেনা জানা একটা দাদার দোকান আছে, খুব ভালো এগরোল বানায়, তো সেই দোকানটায় যাচ্ছি আর তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। এগরোল খাবো আর তোমাদেরকেও খাওয়াবো। যারা যারা এগরোল খেতে চাও চলে আসো আমার বাড়ি, আমি তোমাদেরকে ম্যাক্সে ঘোরাবো, এগরোল খাওয়াবো। আহ লেগে গেল হাতটায়। হুম
কিছু পাচ্ছ না।
চলে আসছি এগরোল দোকানে, বসে গেলাম। এগরোল রেডি হচ্ছে, খাবো, খেয়ে দিয়ে বাড়ির দিকে চলে যাবো। তো দেখো এগরোল চলে এসেছে, এবার এগরোলটা আমি খেয়ে দেখি কেমন টেস্ট। হুম, ভালো লাগছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং খুশি থেকো। টাটা।